হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এখান থেকে পানির দামে এমবি কিনবেন এবং এই এমবি দিয়ে কিন্তু আপনি বিজনেসও করতে পারবেন। দেখুন, আপনাদেরকে যদি সহজভাবে আমি আপনাদেরকে বুঝাই, তাহলে আপনি যদি আমার কথাগুলো খেয়াল করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। দেখুন, আপনারা যখন দোকান থেকে কোনো একটা অফার নেন, সে তারা যখন আপনাকে একটা অফার হিট করে, সেখান থেকে যখন একটা ফ্লেক্সি নেন, তারা কিন্তু তাদের লাভ ছাড়া কিন্তু তারা ফ্লেক্সি নিয়ে বসে না এবং তাদের একটা ইনকাম জেনারেট হয় কারণেই কিন্তু তারা আপনাকে ফ্লেক্সি দেয়, ঠিক আছে? তো শুধু শুধু কিন্তু তারা ফ্লেক্সি লোড করবে না, ঠিক আছে? তো সেই রকমেরই আজকে একটা সাইট যেখান থেকে আপনি নিজেই নিজেরটা এমবি কিনতে পারবেন এবং সেল করতে পারবেন এবং আপনার কিন্তু এখান থেকে ভালো একটা ইউজ পরিমাণ কিন্তু একটা ডিসকাউন্ট থেকে যাবে, ঠিক আছে? এখান থেকে কিন্তু আপনি অনেকটা লাভবান হতে পারবেন এবং এখান থেকে আপনি ভালো এক পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারবেন, ঠিক আছে? তো তার জন্য প্রথমে যদি আমি আপনাদেরকে দেখাই যে এখান থেকে কী কী অপারেটর আপনি ইনকাম করতে পারবেন, তারপরে আমি আপনাদের ডিসকাউন্ট বিষয়ে আমি সব কিছু জানাবো। তো অপারেটর হচ্ছে এখানে আপনি পাঁচটা অপারেটর কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। পাঁচটা অপারেটর কী কী সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখুন স্কটি, তারপর হচ্ছে জিপি, তারপর হচ্ছে রুবি, তারপর হচ্ছে এয়ারটেল, তারপর হচ্ছে Banglalink. এই পাঁচটা অপারেটর কিন্তু আপনি বিজনেস করতে পারবেন এবং এখান থেকে কিন্তু আপনি নিজেও এমবি কিনতে পারবেন। এই সকল অপারেটর থেকে কিন্তু আপনারা ভালো ইউজ পরিমাণের একটা ইনকাম জেনারেট করতে পারবেন এবং আপনারা অল্প দামে কিন্তু এখান থেকে এমবি কিনতে পারবেন, ঠিক আছে? তার জন্য আমি যেহেতু রবি সিম ইউজ করি, তার জন্য আমি এখন রবি অপারেটর আমি একটা ক্লিক করব। তো রবি অপারেটর একটা ক্লিক করে দিলাম। এখানে দেখুন অল দেওয়া, ঠিক আছে? এখানে কিন্তু খুব ভালো পরিমাণে একটা অফার পেয়ে যাবেন। তো আমি যদি যেহেতু এখানে বড় বড় অফার, তার জন্য যদি আমি এই যে এইখানে যদি আমি এখন ক্লিক করি এই কর্নারে, হ্যাঁ, এখানে ক্লিক করলে দেখা যাচ্ছে যে এখান থেকে কিন্তু আমি ছোট অফারগুলো পেয়ে যাবো এক সিরিয়ালে, ঠিক আছে? এখানে দেখুন এই যে এক জিরো ব্যালেন্স থেকে শুরু হয়েছে একশো এগারো, একশো চল্লিশ, এখান থেকে কিন্তু শুরু হয়েছে। আমি এখন ছোট অফার দেখবো না, আমি বড় অফারগুলোই আমি দেখব, ঠিক আছে? আপনারা আপনারা চাইলে কিন্তু এইভাবে কিন্তু ছোট অফারগুলো দেখতে পারেন এক সিরিয়ালে। ছোট অফারগুলো অনেক নিচে বা এলোমেলো, ওইখানে চাপ দিলে একদম সিরিয়ালে আসবে, ঠিক আছে? তো এইখান থেকে দেখুন আপনারা যে কমিশনের সিস্টেমটা আমি যে বলছিলাম, কমিশনটা আপনারা কীভাবে নেবেন। দেখুন আমি যদি আপনাদেরকে বোঝাই, দেখুন এইখানে এই যে এখানে দেওয়া আছে আটশো সাতানব্বই টাকায় আনলিমিটেড ইন্টারনেট তিরিশ দিন। হ্যাঁ, এটার যদি আপনি খেয়াল করেন, এই যে এখানে দেখেন তারা একটা ডিসকাউন্ট দিছে, ডিসকাউন্টটা দিছে একশত পাঁচ টাকা। তাহলে এটা আপনার কিনতে হবে মাত্র সাতশত বিরানব্বই টাকায়। তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু লাভ থাকবে একশত পাঁচ টাকা কিন্তু আপনার লাভ থাকবে। আপনি আপনারা চাইলে কিন্তু এখান থেকে এমবি সেল করে কিন্তু আপনারা এমবি বিক্রি করে আপনার ইউজ পরিমাণে একটা ইনকাম জেনারেট করতে পারেন। এবং আপনাদেরই যেহেতু এমবি প্রয়োজন, আপনারা যেহেতু আপনাদের নিজেরই এমবি প্রয়োজন, তার জন্য আপনারা এখান থেকে নিজেরাই কিন্তু কম দামে এমবি নিতে পারবেন, মাসিক এমবি নিতে পারবেন, সাপ্তাহিক। এখানে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মাসিক এমবি খুব কম দামে কম দামে পেয়ে যাবেন, ছোট ছোট অফারেও কিন্তু মাসিক এমবি পেয়ে যাবেন, ঠিক আছে? কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ডিসকাউন্ট থাকে না, সেগুলো আপনারা ডিসকাউন্ট দিয়ে কী করবেন, সেখানে যদি আপনাদের মানে অফারগুলো সঠিক থাকে তাহলে ডিসকাউন্ট লাগবে না, ঠিক আছে? কিন্তু আপনারা যখন বিক্রি করবেন তখন ডিসকাউন্ট রেখে কিন্তু আপনারা এখান থেকে এমবি বিক্রি করতে পারবেন, ঠিক আছে? এখানে কিন্তু সব ধরনের আপনি যদি যে ইন্টারনেটে যান তাহলে কিন্তু আপনি এখানে ইন্টারনেট অফার পেয়ে যাবেন, শুধু ইন্টারনেট। এখানে তো ড্রাইভ আছে, মিনিট আছে, ঠিক আছে?
এখানে কিন্তু শুধু ইন্টারনেট পাবেন। আর এই যে অলে দিলে কিন্তু আপনি এখানে এমবি মিনিট অ্যাডজাস্ট পাবেন, ঠিক আছে। এই যে দেখুন এখানে দেখুন আমি যদি আপনাদেরকে দেখাই, এই দেখুন এখানে বিশ জিবি পাঁচশো দশ মিনিট আঠাশ দিন মেয়াদ, ঠিক আছে। এরকম এরকম কিন্তু অফার এখানে পেয়ে যাবেন এবং মিনিটে যদি ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে মিনিট অফার পেয়ে যাবেন, ঠিক আছে। অতএব এই সাইটটা কিন্তু খুব বিশ্বস্ত একটা সাইট, এই সাইট কিন্তু খুব ভালো একটা সাইট, তার জন্য আমি কিন্তু এটা রিভিউ করলাম। এটা না যে তারা আমাকে প্রমোট করতে বলছে এরকম না, এটা আমি খুব ভালো একটা সাইট দেখে কিন্তু আপনাদের সামনে এটা রিভিউ করে দিলাম, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনারা সব ধরনের অফার নিতে পারবেন। আপনারা গ্রামীণ, রবি, Banglalink, এয়ারটেল, Teletalk সব ধরনের কিন্তু অফার এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে।